কেমন আছো সবাই? অনুর হেসেল থেকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা টেস্টি টেস্টি রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা করার জন্য আমাকে প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। আর এই মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা, ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, মেথি, গোটা গরম মশলা, তিল আর একটু পোস্ত। এই সব কিছু দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে রাখবো। আর এঁচোড়গুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নুন হলুদ দিয়ে আগে সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার কড়াইতে অল্প করে তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। এই সময় বাজারে নতুন নতুন এঁচোড় উঠছে, আর সিজনের ফল হোক বা সবজি হোক, নতুন নতুন খেতে খুব ভালো লাগে আর টেস্টও খুব ভালো লাগে। আর এঁচোড়ের নিরামিষ তরকারি হোক বা আমিষ তরকারি হোক, যাই হোক না কেন, যদি এরকম তরকারি থাকে তাহলে এক থালা ভাত এমনিই খাওয়া হয়ে যাবে। চলো, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরে আর একটু পাঁচফোড়ন দিয়ে বেশ যতক্ষণ না ফোড়নের গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ আমি একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটুখানি হিং দিয়ে দিচ্ছি। এবার হিংটাকে অল্প একটু ভেজে এবার এর মধ্যে আমি এক চামচের মতো আদা দিয়ে দিচ্ছি। এবার আদাটাকেও অল্প একটু নাড়বো, বেশি নাড়বো না। আদাটা একটুখানি নাড়া হলেই আমি এবার বেটে রাখা যে মশলাটা, ওই মশলাটাকে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে ভালো করে, যাতে না তলায় ধরে যায়, সেই জন্য আমি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। আর এই মশলাটা কষানোর সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লাল লঙ্কা বাটা, একটা বড় টমেটো কাটা, আর দিয়ে দেবো এর মধ্যে একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছাড়। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর আগে থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা এঁচোড়। এবার এঁচোড় আর আলুটাকে আমি মশলার সাথে একটু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু ভালো করে কষানো হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো সেই জন্য একটু জলের পরিমাণটা বেশি দিচ্ছি, আপনারা যে যেমন খাবেন সেরকম অনুযায়ী রাখবেন। আমি ঠিক জানি না আপনারা রান্নাটা দেখতে দেখতে লক্ষ্য করেছেন কি না, কিন্তু যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে আমি আজকের রান্নাটা কিন্তু খুব কম তেলেতে করছি। আর একটা কথা হলো, আমি এখানে আমার কোয়ান্টিটি অনুযায়ী মশলাটা বেটেছি, যার জন্য আমি মশলার কোনো পরিমাপ এখানে বলে দিইনি। কী কী মশলা দিয়েছি বলেছি, কিন্তু পরিমাপটা আমি বলে দিইনি। আপনারাও যতটা তরকারি হবে সেই কোয়ান্টিটি অনুযায়ী মশলাটা তৈরি করবেন। আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এইরকমই যদি আরও নতুন নতুন রান্না আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন। আর নামানোর পরে আমি একটু ঘিটা ছড়িয়ে দিলাম।